এই যে দেখেন আমার পন্ডিতে ঘষতেছে। এই যে গাজর এখন বাজারে একদম সস্তা পাওয়া যাচ্ছে। তো পাঁচ কেজি গাজর কিনে আনা হয়েছে, এখন এগুলি ফ্রোজেন করে রাখবো। তো আপনাদের দেখাবো আজকে কিভাবে গাজর ফ্রোজেন করে আমি রাখি। আপনারাও চাইলে এইভাবে রাখতে পারেন, সারা বছর খাওয়া যায়। গাজরগুলোকে কিছু কিছু গাজর কয়েকদিন হয়েছে কিনে এনেছে, তো আমি এই যে একটু কেটে নিয়েছি, কিছু কিছু হালকা হালকা ছুলে নিয়েছি, এমনি পরিষ্কারই থাকে। যে একটু কালো কালো হয়েছিল যেগুলো, এগুলো একটু ছুলে নিয়েছি। যে দু তিন দিন হয়ে গেছে এনেছিল, তো বাচ্চা নিয়ে সব কিছু ঝামেলা নিয়ে আসলে করা হয়ে উঠতেছিল না। তো আমি যে গাজরগুলো এভাবে একটু পরিষ্কার করে নিয়েছি কয়েকটা ছুলে। এখন আমি কিছু গাজর এটা দিয়ে গ্রেট করে নিব। তো এইভাবে আমরা গ্রেটার দিয়ে ঘষে নিচ্ছি। এই যে দেখেন আমার পন্ডিতে ঘষতেছে। কিচেন কাউন্টারটা পরিষ্কার করে নিয়ে এভাবে ঘষে নিচ্ছি। মানে কত সুন্দর হয়েছে। এভাবে করে ঘষে কিছু রেখে দিলে আমার ছেলে খিচুড়ি খায়, খিচুড়িতেও দেওয়া যাবে। প্লাস হচ্ছে তো এইভাবে যদি ঘষে কিছু রেখে দেয়, অনেক সময় গাজরের হালুয়া এগুলি দিয়ে করা যায় অফ সিজনে, যখন গাজর পাওয়া যাবে না। দ্বিতীয় হচ্ছে আমার ছেলের খিচুড়িতে দেই, ছোট বাচ্চাদের খিচুড়িতে দিতে পারবেন। আবার হচ্ছে ডিমের অমলেট বানানোর সময় এভাবে গাজর দিতে পারেন, এইভাবে গ্রেট করে রাখলে। আমি গ্রেট করা গাজরটা যে এই বক্সের মধ্যে নিয়ে নিচ্ছি। এভাবে আমি তিন বক্সে তিনটা রাখবো। তো এই যে এভাবে আমি এক বক্স ভরে নিয়েছি, একটু চেপে চেপে দিব। তো আমি এখন আলাদা কিছু গাজর আলাদাভাবে কেটে নিব, কারণ আমরা বিভিন্ন সময় সবজিতে গাজর দিতে হয় নিরামিষ সবজির জন্য। কারণ আমি সবজিতে দেওয়ার জন্য যেভাবে গাজর খাই আমরা বিভিন্ন ধরনের সবজি, এই যে এরকম করে টুকরো করে কেটে নিচ্ছি।
এই যে এরকম করে কেটে নিচ্ছি। আমি এক এক বক্স রেখে দিব এইরকম করে, যাতে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সবজি বা কিছু দেওয়া যায়। এই যে তো আমি এই যে এইভাবে এক বক্স কেটে নিয়েছি। তো এখন আমি আলাদা একটুভাবে ভাজির মতো করে কেটে নিচ্ছি। আমরা অনেক সময় অনেকভাবে রান্না হয়, এভাবে চাক চাক করে এই যে এরকম করে কেটে নিচ্ছি। যেভাবে রান্না আপনাদের যেরকম লাগে সেরকম ভাবে একদম কেটে রেখে দিবেন। এই যে সব কিছু কেটে নেওয়া হয়ে গেছে বক্সগুলো। এখন মুখা লাগিয়ে সবগুলো আমি ডিপে রেখে দিব। এই যে এভাবে কুচি করে কেটে নিয়েছি। আবার এইখানে আমি কিছু একদম ছোট ছোট চৌকো করে কেটে নিয়েছি। এই যে দেখেন, আমি এখন এইভাবে সবগুলো মুখা লাগিয়ে শুধু ডিপে রেখে দেবো। এইভাবে আপনারা ফ্রোজেন করে রাখতে পারেন। ধন্যবাদ। মুখ লাগিয়ে নিয়েছি, এটা মুখটা লুজ ছিল তাই আমি তো এই যে আমি কিছু পলিতেও রেখেছি, এই যে ছোট পলিতেও আলাদা করে রেখেছি। এই যে একসাথে রাখতে গেলে খুঁজে পাবে না, এভাবে আলাদা করে রাখলে পাওয়া যায়। এটা মুখটা লাগিয়ে রেখেছি, আর এটা মুখটা যেহেতু লুজ ছিল আমি এটা পলিতে বেঁধে রেখেছি। করে নিয়েছি, এখন এখানে রেখে দিচ্ছি।